কেন্দ্রে নতুন মন্ত্রিসভা গঠনের পর মঙ্গলবার রাজ্যে প্রথম পা রাখলেন কেন্দ্রীয় পর্যটন ও পেট্রোলিয়াম এবং ন্যাচারাল গ্যাস বিভাগের রাষ্ট্রমন্ত্রী সুরেশ গোপী। এদিন তিনি বিমানবন্দর থেকে সোজা অতিথিশালায় গিয়ে রাজ্যের পর্যটন বিষয় নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এদিনের এই বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে কেন্দ্রে নতুন মন্ত্রিসভা গঠনের পর ত্রিপুরা রাজ্যে প্রথম পা রাখলেন কেন্দ্রমন্ত্রী সুরেশ গোপী। তিনি নরেন্দ্র মোদী মন্ত্রিসভার পর্যটন, পেট্রোলিয়াম এবং ন্যাচারাল গ্যাস বিভাগের রাষ্ট্রমন্ত্রী। তিন দিনের সফরে তিনি রাজ্যের পর্যটন মানচিত্রে উন্নয়ন নিয়ে দপ্তরের সঙ্গে বৈঠক করা এবং Tripura state museum, Ujjayanta palace পরিদর্শন সহ ভারত বাংলা সীমান্ত চেকপোস্ট পরিদর্শন করবেন। এদিন বিমানবন্দরে কেন্দ্রমন্ত্রীকে স্বাগত জানান রাজ্য সরকারের পর্যটন দপ্তরের ডিরেক্টর সহ অন্যান্যরা। এদিন তিনি বিমানবন্দর থেকে সোজা চলে যান রাজ্য অতিথিশালায়। সরকারি অতিথিশালায় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং পর্যটন আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এই বৈঠকে সচিব উত্তম কুমার চাকমা এবং অধিকর্তা প্রশান্ত বাদল নেগি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে তিনি উল্লেখ করেন, ত্রিপুরা রাজ্যে পর্যটনে যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তবে কেরল রাজ্য হলো ট্যুরিজমের হাব। কিভাবে ত্রিপুরা রাজ্যকে বিভিন্ন ক্ষেত্রে আরও উন্নত করা যায়, বিভিন্ন স্কিমের মাধ্যমে সহায়তা করা যায়, এ সকল বিষয় নিয়ে তিনি কথা বলবেন। পাশাপাশি ত্রিপুরা ট্যুরিজম সেক্টরকে উন্নয়ন করার প্রতিশ্রুতি দেন এবং দেশের প্রধানমন্ত্রী যে উপলব্ধি নিয়ে কাজ করছেন সেই বিষয়ে দেশে এগিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন কেন্দ্রমন্ত্রী সুরেশ গোপীজি।
Uh, we had a very detailed discussion regarding the ongoing projects of tourism department and the future planning. Uh, the director, the secretary, tourism department, they have elaborately narrated everything through slide.
Tripura a first time or make a repeat visit to the state to experience the most gracious experience I think uh, will happen. I have uh, since uh, the terrain is so blessed by itself, all that I could see from uh, uh, say um, fifteen minutes before touchdown of the aircraft I was traveling, uh, I think the existence or the existing uh, terrain is bliss already.